যে নেত্রী সুস্থ অবস্থায় কারাগারে গিয়েছিলেন, তিনি যখন ফিরে আসেন অভ্যুত্থানের পরে, আমরা দেখেছি তিনি হুইল চেয়ারে করে ফিরে এসেছেন। আমাদের কাছে কোনোভাবে এটি প্রত্যাশিত ছিল না। আমরা যাকে হারিয়েছি তার মতন মানুষকে আমরা আর কখনোই ফিরে পাব এটি আমরা মনে করি না। তিনি একজনই ছিলেন বাংলাদেশে মহান আল্লাহ রব্বুল আলামিন এরকম একজন নেত্রীকে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসেবে পাঠিয়েছিলেন। আমাদের ছেড়ে তিনি বিদায় নিয়েছেন। আমরা পুরো বাংলাদেশের মানুষ আজকে শোকাহত, মর্মাহত। আমরা প্রত্যাশা করেছিলাম যে তিনি ততদিন পর্যন্ত আমাদের মাঝে বেঁচে থাকবেন যতদিন না পর্যন্ত খুনি শেখ হাসিনার বিচার হয়। খুনি শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে আছে, দেখেন, তার জন্য কিন্তু বাংলাদেশে কাদার মানুষ নাই। আজকে বেগম খালেদা জিয়া তিনি বিদায় নিয়েছেন, সারা বাংলাদেশের মানুষ আজকে তার জন্য কাঁদছে। আজকে পুরো বাংলাদেশ স্থবির হয়ে আছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে শোক। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে অত্যন্ত কষ্টে জীবন যাপন করছে, শুধুমাত্র আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমি বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা ঘরে ঘরে, মসজিদে মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন। তিনি গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক ছিলেন, তিনি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতীক ছিলেন, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই শিখিয়েছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমাদের লড়াই শিখিয়েছেন। তিনি একজন গৃহিণী থেকে যেভাবে আন্তর্জাতিক মানের একজন নেতায় পরিণত হয়েছিলেন, বিশ্বে এটি বিরল। আমরা এরকম নেত্রীকে পেয়ে গর্বিত। আমি কয়েকদিন আগে বিএনপিতে যোগদান করেছি এবং আমি অত্যন্ত ব্যথিত যে পরবর্তীতে তার শরণাপন্ন আর হতে পারি নাই। তবে আমার জীবনে আমি এই ছোট্ট জীবন নিয়ে গর্বিত অনুভব করি যে তার সাথে একবারের হলেও দেখা হয়েছে, তার সাথে কথা বলার সুযোগ হয়েছে। আজকে আমার কথা বলার ভাষা নাই, শুধু আপনাদের কাছে বলবো তার জন্য দোয়া করেন। তিনি যে স্বপ্ন দেখেছিলেন একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার থাকবে, সেই বাংলাদেশ গঠনে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠনে তার যে আহ্বান ছিল, সেই আহ্বান আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। আমার আজকে আসলে কথা বলার ভাষা নাই, তার জন্য আমরা আসুন সবাই দোয়া করি।